আসসালামু আলাইকুম, Fresh agro পক্ষ থেকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ থেকে ২০ দিন আগে আমরা আমাদের খামারের জন্য দিনাজপুর থেকে একটি ইনকিউবেটর অর্ডার করি। ইনকিউবেটরটি অর্ডার করার ১০ দিন পর সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে কল আসে আমাদের ইনকিউবেটরটি নিয়ে আসার জন্য। তো ইনকিউবেটরটি আনার জন্য আমাদের নরসিংদী শহরে যেতে হয়, কারণ আমরা যেখান থেকে ইনকিউবেটরটি অর্ডার করি তারা শুধু জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকে। আমাদের ইনকিউবেটরটি ছিল ৩০০ ডিমের একটি ইনকিউবেটর, আর এটা যেহেতু শহর থেকে আনতে হয়েছে তাই আমাদের একটি গাড়ির প্রয়োজন হয়। তো যেই কথা সেই কাজ, আমরা একটি গাড়ি রিজার্ভ নিয়ে চলে যাই নরসিংদী শহরে ইনকিউবেটরটি আনার জন্য। তো বন্ধুরা, ইনকিউবেটরটি নিয়ে আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই পরদিন সকালে ইনকিউবেটরটি খুলে আমরা চেক করি দেখার জন্য সবকিছু ঠিকঠাক আছে কিনা। ইনকিউবেটরটি খোলার পর দেখতে পেলাম আমাদের যে কোয়েল পাখির ডিমের ক্যারেট ছিল ওখান থেকে একটি ক্যারেট সামান্য ভেঙে গিয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি বাকি সব ঠিকঠাকই ছিল, শুধু ছোটোখাটো কয়েকটি সমস্যা ছাড়া। তো আমাদের ইনকিউবেটরটি হচ্ছে ৩০০ মুরগির ডিমের এবং ৯০০ কোয়েল পাখির ডিমের একটি ইনকিউবেটর। এখানে মুরগির ২০০ সেটার এবং ১০০ হ্যাচার, আর কোয়েল পাখির ৬০০ সেটার এবং ৩০০ হ্যাচার। বন্ধুরা, আমাদের ফার্মে অন্যান্য ব্যস্ততার কারণে ইনকিউবেটরটি নিয়ে সঠিক সময়ে আমরা ভিডিও আপলোড দিতে পারিনি। এখানে আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ বীজ ডিম ছিল না বলে অল্প সংখ্যক কিছু ডিম দিয়ে আমরা গত ২৭ তারিখ ৪০টি ফার্মি মুরগির ডিম এবং কিছু বাহমা মুরগির ডিম, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাহমা মুরগির ডিম, আর এগুলো হচ্ছে লেয়ার মুরগির ডিম এবং এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম। এই ডিমগুলো আমরা আমাদের পাশের এলাকার এক ভাইয়ের কাছ থেকে কালেক্ট করি। তো বন্ধুরা, আমরা এখানে ইনকিউবেটরের ডিমগুলো বসিয়ে দেব এক এক করে। এখানে ইনকিউবেটরের ডিমগুলো বসানোর আগে ইনকিউবেটরের তাপমাত্রা সেট আপ করে নেওয়া হয়েছে। বন্ধুরা, ইনকিউবেটরের তাপমাত্রা কিভাবে সেট আপ করতে হয় এবং তাপমাত্রা আর আর্দ্রতা কত রাখতে হয় তা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার তার পরবর্তী ৩ দিন পর গত শুক্রবার রাত্রে মুরগির ডিমের সাথে ৩০০ পিস কোয়েল পাখির ডিমও বসিয়ে দিই। প্রথমে কোয়েল পাখির ডিমগুলো এক এক করে ক্যারেটে বসিয়ে ভালো করে জীবাণুনাশক স্প্রে করে নিই। তারপর একটি একটি করে ক্যারেট ভিতরে বসিয়ে দিই। এখানে আপনারা হয়তো ভাবতে পারেন সাদা ডিমটি কিসের ডিম। বন্ধুরা, সাদা ডিমটি হচ্ছে আমাদের কবুতরের ডিম। পরীক্ষামূলকভাবে দেখার জন্য আমরা একটি কবুতরের ডিমও কোয়েল পাখির ডিমের সাথে বসিয়ে দিই। এখানে আপনাদের বলে দিচ্ছি, মুরগির ডিম ফুটে ২১ দিনে আর কোয়েল পাখির ডিম ফুটে ১৮ দিনে। যেহেতু আমরা মুরগি এবং কোয়েল পাখির ডিম একসাথে বসাবো, এজন্য মুরগির ডিমটা ৩ দিন আগে বসেছিলাম, যাতে করে মুরগি এবং কোয়েল পাখির বাচ্চা আমরা একই দিনে বের করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো একটি হ্যাচিং রেট পাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।